রেড 2018-র ঘটনার কয়েক বছর পর চলচ্চিত্রটি আইআরএস অফিসার অময় পট্টনায়ককে অনুসরণ করে, যখন তিনি তার সবচেয়ে চ্যালেঞ্জিং মিশনগুলির মধ্যে একটি গ্রহণ করেন, ব্যাপক রাজনৈতিক দুর্নীতি উদ্ঘাটন এবং মনোহর ধনকর ওরফে দাদাভাইয়ের সাম্রাজ্য প্রকাশ করে। গল্পটি উচ্চ ঝুঁকিপূর্ণ আয়কর অভিযানের সঙ্গে তীব্র রাজনৈতিক নাটকের সংমিশ্রণ ঘটায়, যা দেখায় যে কিভাবে ক্ষমতা, অর্থ এবং প্রভাব ছায়ায় কাজ করে। ajaydevgan অময় হিসেবে আরও একটা কমান্ডিং এবং সংযত অভিনয় করেছেন, শান্ত, গণনাকারী এবং তীক্ষ্ণ, অনেকটা প্রথম অংশের মতো, তবে এবার আরও বেশি আবেগের ঝুঁকি নিয়ে। riteishdeshmukh হল চমকপ্রদ প্যাকেজ, চতুর এবং নির্মম দাদাভাইকে বিপদ এবং আকর্ষণের সাথে চিত্রিত করে, তাকে একটা স্মরণীয় বিরোধী করে তোলে। vaanikapoor আমায়ের স্ত্রী হিসেবে উষ্ণতা এবং স্থিতিশীলতা নিয়ে আসে, যদিও তার পর্দার সময় সীমিত। পার্শ্ব অভিনেতারা রজত কাপুর, সৌরভ শুক্লা, সুপ্রিয়া পাঠক, অমিত সিয়াল রাজনৈতিক পটভূমিতে গভীরতা এবং সত্যতা যোগ করেন। রাজকুমার গুপ্ত স্বরকে উত্তেজনাপূর্ণ এবং ভিত্তিহীন রাখেন, রাজনৈতিক মনের খেলার সঙ্গে পদ্ধতিগত অভিযানের দৃশ্যগুলি মিশ্রিত করেন। গতিবেগ ইচ্ছাকৃত, ক্রমাগত কর্মের ওপর নির্ভর করার বরাবর সাসপেন্স তৈরি করা। দৃশ্যগুলি রাজনৈতিক সমাবেশের জাঁকজমক এবং অভিযানের স্থানগুলির ক্লস্ট্রোফোবিক উত্তেজনা উভয় ধারণ করে। ব্যাকগ্রাউন্ড স্কোর দৃশ্যগুলিকে ছাপিয়ে না গিয়ে উত্তেজনাকে বাড়িয়ে তোলে। বিশেষ নাচের সংখ্যা তামান্নার সঙ্গে নাশা এবং জ্যাকলিন ফার্নান্ডেজ আর ইয়োইয়ো হানি সিংয়ের সঙ্গে মানি মানি ব্যতীত বানের স্থান ন্যূনতম, যা বাণিজ্যিক দর্শকের চাহিদা পূরণ করে কিন্তু আখ্যান প্রবাহকে সামান্য ভেঙে দেয়। শক্তিশালী লিড পারফরম্যান্স অজয় রিতেশ মুখোমুখি হল হাইলাইট। আয়কর অভিযান এবং রাজনৈতিক কারসাজির বাস্তবিক চিত্রায়ন, গভীরতার সঙ্গে সুলিখিত বিরোধী। raid2 একটা উত্তেজনাপূর্ণ, সুঅভিনীত রাজনৈতিক থ্রিলার, যা প্রথম চলচ্চিত্র শক্তির ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। অজয় দেবগনের শান্ত তীব্রতা এবং রিতেশ দেশমুখের চিত্তাকর্ষক অভিনয় এটাকে একটা যোগ্য সিকুয়েল করে তুলেছে। আপনি যদি রেড 2018 উপভোগ করেন, তাহলে এটি আরও রাজনৈতিক নাটক, উচ্চতর উত্তেজনা এবং আরও স্মার্ট খলনায়ক সরবরাহ করে। ajaydevgan অভিনীত raid2 2025-এর 21শে ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে। এই ছবিতে তিনি আবার আইআরএস অফিসার অময় পট্টনায়কের ভূমিকায় অভিনয় করবেন। এটি একটি ক্রাইম থ্রিলার এবং এতে vaanikapoor, riteishdeshmukh ও রজত কাপুরকে দেখা যাবে। ছবিটি দিল্লি ও লখনৌতে তৈরি হয়েছে এবং পরিচালনা করেছেন রাজকুমার গুপ্ত। এটি 2018-র হিট ছবি রেডের সিকুয়েল। ছবিটির নির্মাতারা ইনস্টাগ্রামে একটি পোস্টে শেয়ার করে মুক্তির তারিখ ঘোষণা করেছেন, যেখানে ক্যাপশনে লেখা ছিল, অ্যাকশন, উত্তেজনা এবং সাসপেন্স নিয়ে ফিরে আসছি। #Raid2 মুক্তি পাচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025। এটি প্রথমবার যখন riteishdeshmukh অজয় দেবগনের সঙ্গে একটি ড্রামাটিক চরিত্রে অভিনয় করবেন। এর আগে তারা কমেডি ছবিতে একসাথে কাজ করেছেন। প্রথম রেড ছবিটি 1980-র দশকে একটি বাস্তব আয়কর অভিযানের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল, যেখানে ajaydevgan, সৌরভ শুক্লা এবং ইলিয়ানা ডিক্রুজ অভিনয় করেছিলেন, ইলিয়ানা দেবগনের স্ত্রীর চরিত্রে।